আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে আমি আপনাদের একটা নতুন অন্য রকমের ভিডিও বানাইতেছি। এটা হচ্ছে আমার স্যামসাং এ ফিফটি ফাইভ মোবাইলটা দিয়া একটা ডুয়েট ক্যামেরা, ক্যামেরার মোবাইলের ক্যামেরা সিস্টেম, পিছনে সামনে দুটাই ওপেন ক্যামেরা। তো আমি মক্কা হারামের আশেপাশে আছি। এখন সময় বারোটা সাড়ে বারোটা কি একটা বাজতেছে, জোহর নামাজের পর পরেই। ইতিমধ্যে এই জায়গায় পাহাড়ের উপরে একটা মসজিদ আছে, এখান থেকে আমরা নামাজ পড়ে বাইরে এলাম। এই যে আমার সামনে দেখতেছেন মক্কা ক্লক টাওয়ারটা। আমার সাথে আমার মোল্লা সাদিক আছে, মোহাম্মদ ফারুক। তো আমি আপনাদের আজকে দেখামু মক্কা হারামের পরিবেশটা। এটা হচ্ছে জিয়াদ সুদ, এই জায়গাটার নাম। মক্কা শহরটাই আমি আগেও বলছি যে টানেলের শহর, পাহাড়ের শহর, পাহাড় পর্বতে ঘেরা, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা নবীজি বলছে যে যদি আবু জাহেল কাফেররা যদি ষড়যন্ত্র না করতো, নবীজি এই মক্কা শহর চাইরা কখনোই যাই লইল যাই লইল না মদিনায়। এটা হয়তো আল্লাহ তাআলার বড় পরিকল্পনা। তো আলহামদুলিল্লাহ যারা মক্কা শহরে আছে, আলহামদুলিল্লাহ তারা এই শহরের সৌন্দর্য, প্রকৃতি, ভালোবাসা সম্পর্কে তারা অনেকটা ধারণা করতে পারে। যারা এই মক্কা শহরে আছে, আসলে কি এই শহরটার মায়া ভালোবাসা সবাই অনেক আকৃষ্ট হয়ে যায়। এখন সাড়ে বারোটা কি একটা সময়, চকচকে একটা রোদ, কিন্তু এখনো মক্কায় তো এরকম শীত পড়ে নাই। এখন শীত সিজন, হয়তো বাংলাদেশে প্রচুর শীত, তবে এখনের আবহাওয়াটা মক্কার খুবই সুন্দর একটা আবহাওয়া। বেশি শীতও না, বেশি গরমও না। আগে এই জায়গা দিয়ে হাঁটলে হয়তো প্রচুর গরম একটা হাওয়া হইতো, এখন একটা কি স্বাভাবিক একটা পরিবেশ। তো আমার এই ক্যামেরাটা ভিডিও করার ফলে হইতেছে কি, সামনে পিছনে আমি দোনোটার দিক ভিডিও করতে পারতেছি। আমার সামনে পিছনে কি আছে না আছে সবকিছু আপনাদের দেখাইতে পারতেছি মক্কা হারাম শহরের পরিবেশটা। এখান থেকেও মক্কা শহরটা অনেক সুন্দর একটা পরিবেশ। মক্কা এই জায়গাটার নাম হইতেছে জিয়াদ সুদ।
তো আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করে দেবো। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।